নতুন দেশ কে লিখছে? রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন।
জি মিস।
এটার পাঠ পরিচিতিটা কি, অর্থাৎ এটা মূলত কি নিয়ে লেখা হয়েছে? কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ গ্রন্থের প্রথম ভাগ থেকে নেওয়া হয়েছে। এই লাইনটা ইম্পর্ট্যান্ট আছে, এগুলো থেকে সৃজনশীল বা এমসিকিউতে আসে যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে বা কোন গ্রন্থের কততম ভাগ থেকে তোমার নতুন দেশটা নেওয়া হয়েছে। আচ্ছা, এরপর দেখো, এ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা প্রকাশিত হয়েছে।
জি মিস।
ঠিক আছে, অর্থাৎ তোমার অজানাকে জানার জন্য যে কৌতূহল ওইটা প্রকাশ পাইছে, তারপর প্রকৃতির বিভিন্ন রহস্য উন্মোচন হয়েছে। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকা মাঝ নদী পেরিয়ে কোথায় গিয়ে যে পৌঁছাবে তার কোনো ঠিক নেই। অর্থাৎ মানে পুকুরের ঘাটে বা নদীর ঘাটে যেসব নৌকা বাঁধা থাকে সেগুলো যখন ভাটার টানে ছুটে চলে যায় তখন সেটা কোথায় গিয়ে পৌঁছাবে সেটা আমাদের কারোই জানা থাকে না। হ্যাঁ, হয়তো কোনো নতুন দেশে বা নতুন পরিবেশে গিয়ে সে পৌঁছাবে। অর্থাৎ নৌকাটা ধরো এক পাড় থেকে আরেক পাড়ে গিয়ে পৌঁছায় বা একটা নদী পেরিয়ে আরেকটা নদীতে চলে যায়, এরকমও তো হতে পারে। কারণ জোয়ার ভাটার কারণে যখন নৌকাটা এক পাশ থেকে আরেক পাশে চলে যাবে কেউ তো আর আটকাতে পারবে না, এটাই বলছে। এসব প্রশ্নের উত্তর জানতে কৌতূহল জাগবে যে কারোই। ঠিক আছে, হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ বা অপার বিস্ময় তার জন্য অপেক্ষা করে আছে।
জি।
অজানার এই ব্যাকুলতা শিশুরা তার আশেপাশে সবার মধ্যে দেখতে চায়। অর্থাৎ এটার মাধ্যমে প্রকাশ পাইছে এটাই যে শিশুরা তার কি ব্যাকুলতা, অর্থাৎ অজানাকে জানার যে ব্যাকুলতা সেটাই প্রকাশ পাইছে। অর্থাৎ শিশুরা কি সবসময় প্রকৃতির এইসব অজানাকে জানতে চায়, এই অজানার যে আনন্দ, এই বিস্ময়, এটা সম্পর্কে বলা হয়েছে। আচ্ছা, আজানটা শেষ হোক। আচ্ছা দেখো, তাহলে নতুন দেশ এই কবিতাটাতে মূলত কি বোঝাইতে চাইছে? এটাতে মূলত বোঝাতে চাইছে এটাই যে শিশুরা অজানাকে জানার জন্য শিশুদের যে ব্যাকুলতা থাকে সেটাই মূলত প্রকাশ পাইছে। ঠিক আছে, প্রকৃতির যে বিভিন্ন ধরনের রহস্য থাকে, অর্থাৎ ধরো নদীতে যদি জোয়ার ভাটা হয় বা ভাটা হয় তখন কোনো নৌকা বাঁধা থাকলে সেটা গিয়ে কোথায় পৌঁছাবে, হ্যাঁ কোথায় গিয়ে সেটা পৌঁছাবে সেটা তো কেউ জানে না। তাহলে শিশুরা কি এসব অজানাকে জানার জন্য শিশুদের তার চারপাশের মধ্যে সবার মধ্যে কি সেসব ব্যাকুলতা দেখতে পায় শিশুরা। ঠিক আছে, তার পাশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা থেকেই তারা কি এসব অজানাকে জানার জন্য তারা ব্যাকুল হয়ে যায়, এটাই এখানে প্রকাশ পাইছে। এরপরের কবিতাতে কি বলা আছে? কোনটা কবিতা? ফুলি মজুর আছে?
জি মিস।
আচ্ছা, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের কবিতাটা। কুলি মজুর কবিতাটা হচ্ছে কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। কুলি মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। অর্থাৎ কুলি মজুরদের সম্পর্কে মূলত কবি এখানে বলেছেন আর কি। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। দেখো, এই যদি কুলি মজুররা না থাকতো তাহলে কোনো কাজই কিন্তু সহজভাবে হতো না। যেমন দেখবা ট্রেন থেকে নামলেই কি ওরা দৌড়ায় আসে না যে জিনিস উঠানোর জন্য। তারপরে হচ্ছে জাহাজ, রেলগাড়ি এগুলো চলছে, তারপরে বিভিন্ন ধরনের কলকারখানা গড়ে উঠেছে, তারপরে বিল্ডিং, বড় বড় বিল্ডিং ওঠানোর সময় লেবার রাখা হয় না, হ্যাঁ, অর্থাৎ কুলি মজুর রাখা হয়। তো তাহলে ওদের সহযোগিতায় কিন্তু কি এত বড় বড় দালান কোঠা গড়ে উঠেছে, তারপরে কলকারখানা ঠিকভাবে চলতেছে। এদের শোষণ করেই কিন্তু ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। মানে কি, ধরো ওরা এত কষ্ট করে, কিন্তু ওদেরকে কি আমাদের মানে আমরা ওদেরকে ভালো মতো খুশি করতে পারি না, আমরা কি ওদের এত কাজ করার পরে ওদেরকে কম টাকা দিই। হ্যাঁ, তাহলে কি বলছে, এদেরকে শোষণ করে অর্থাৎ এদেরকে অত্যাচার করেই, হ্যাঁ, এদের ন্যায্য যে টাকাটা এটা না দিয়ে কি ধনিক শ্রেণীরা আরও মানে সম্পদের মালিক হয়ে গেছে আর কি। কিন্তু যুগ যুগ ধরে সমাজে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত এবং উপেক্ষিত। মানে ওরা মানুষের জন্য এত কষ্ট করে, কিন্তু লাস্টে কি আমরাই ওদেরকে দেখতে পারি না, আমরা ওদেরকে নিচু শ্রেণীর মানুষ বলে ওদেরকে বঞ্চিত করি সব কিছু থেকে, ঠিক আছে? এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থান্ধ মানুষ এদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকুই ভোগ করছে, অথচ এদের তারা মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। অর্থাৎ যারা ধনী, মানে সবাই না, আবার কিছু কিছু মানুষ আছে ওদের কি ওরা হৃদয়হীন, এক শ্রেণীর হৃদয়হীন, মানে ওরা শুধু কি নিজের স্বার্থের জন্য তাদেরকে দিয়ে কাজ করায়, হ্যাঁ, কাজ করে ওরা নিজেদের সুবিধা করে নেয়, কিন্তু তাদেরকে যারা তাদের কাজ করে দেয় অর্থাৎ কুলি মজুর যারা ধনিক শ্রেণীর মানুষদের কাজ করে দেয়, পরবর্তীতে তাদেরকেই কি ধনিক শ্রেণীর মানুষরা মানুষ হিসেবে গণ্য করে না, ঠিক আছে? এখানে কুলি মজুর এসব মানুষের কি অত্যাচারের কথা উল্লেখ পেয়েছে যে ওদেরকে কেউ মানে কি মূল্য দেয় না, অর্থাৎ মূল্যায়ন করে না, ঠিক আছে? মানুষ নিজের স্বার্থের জন্য তাদেরকে দিয়ে কাজ করিয়ে নেয়, পরে তাদেরকে মানুষ হিসেবে গণ্যই করে না। বুঝে গেছে?
এরপর কি আমার বাড়ি?
জি মিস।
আচ্ছা, আমার বাড়ি। দেখো, আমার বাড়ি জসিমউদ্দিন লিখেছেন। দেখো, কবিতাটি কবি জসিমউদ্দিনের হাসু কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন কবি, ঠিক আছে? তিনি তাকে আপ্যায়ন করতে চান শালি ধানের চিড়া, বিন্নি ধানের খই, কবরী কলা এবং গামছা বাঁধা দই দিয়ে। অর্থাৎ এই গল্পে কি প্রকাশ পাইছে মূলত? সে তার বন্ধুকে নিজের বাড়িতে দাওয়াত দিয়েছেন এবং কিছু জিনিস তাকে কি খাওয়াতে চায়, এই জিনিসগুলা। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জুড়াবে তারও এক নিবিড় পরিচয় আছে কবিতাটিতে। অর্থাৎ তার বাড়ির জিনিসপত্র দিয়েই কিন্তু কি তাকে কিভাবে আপ্যায়ন করছে সেটাই কিন্তু ফুটে উঠেছে এই কবিতাটিতে। যুগ যুগ ধরেই অতিথি আপ্যায়নে বাঙালির সুনাম রয়েছে। মূলত বাঙালিই কিন্তু অতিথিকে কি করতে পারে? <clears throat> আপ্যায়ন করতে পারে। অতিথির বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস এই কবিতায় প্রকাশ পেয়েছে। মানে আমরা কি তাদেরকে বিশ্রাম এবং আনন্দের জন্য, হ্যাঁ, নিজের ঘরে থাকতে দিই, তাদেরকে আপ্যায়ন করি, এগুলা প্রকাশ পেয়েছে। অতিথি যে গৃহে এসেছেন সেই গৃহের গাছ, ফুল, পাখিও যেন তাদেরকে কি করতেছে? আপ্যায়ন করতেছে। অর্থাৎ যে বাসায় তারা আসে সেখানকার গাছ, ফুল, পাখিও কি তাদেরকে আপ্যায়ন করতেছে, এরকম বুঝাইছে কবিতাটিতে। অতিথিকে ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার এবং মানবপ্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে। মানে তার বাসায় মেহমান আসতেছে, এই জন্য তিনি কি শালি ধানের চিড়া, বিনি ধানের খই, কবরী কলা, হ্যাঁ, তারপরে গামছা বাঁধা দই, এগুলো তার জন্য আয়োজন করতেছে। অর্থাৎ তার জন্য সে কি অনেক ধরনের আয়োজন করতেছে, তাকে কি আপ্যায়ন করতেছে। এটার মাধ্যমে কি মানবপ্রেম প্রকাশ পাইছে, তারপর সৌজন্য, শিষ্টাচার এগুলো প্রকাশ পাইছে এই কবিতাটাতে। বুঝছো? বুঝা গেছে কবিতাটা? বুঝছো কি বলছে কবিতাটাতে?
জি মিস।
বাকিরা?
জি মিস।
আচ্ছা দেখো, এরপর কি শ্রাবণে?
জি মিস।
আচ্ছা, শ্রাবণে লিখছে হচ্ছে সুকুমার রায়।
শ্রাবণে কবিতাটি সুকুমার রায়ের খাই খাই ছড়া গ্রন্থের অন্তর্গত। গ্রীষ্মের দাবদাহে জর্জরিত প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে সজীব প্রাণবন্ত রূপ ধারণ করেছে। অর্থাৎ গ্রীষ্মের যে গরম আছে না, এই গরমে, ঠিক আছে, অবিরাম বর্ষায় স্নান করে সজীব প্রাণবন্ত রূপ ধারণ করেছে। কবিতায় সেই ছবি আঁকা হয়েছে। গরমকালে কি হয়, সবাই কি সব গাছ গাছালি সব শুকায় যায় না একদম গরমে? তাহলে গরম অর্থাৎ গ্রীষ্মকালের পরপর যখন বর্ষাকাল আসে তখন কি হয়, তখন অনেক বৃষ্টি হওয়ার কারণে সবাই কি মানে সব গাছগাছালি কি হয়, আবার সজীব হয়ে ওঠে, আবার আগের মতো হয়ে যায়, আবার প্রাণবন্ত হয়ে ওঠে, অর্থাৎ প্রাণ ফিরে পায় গাছগাছালি। এটাই কি এই কবিতায় তুলে ধরা হয়েছে মূলত, বুঝছো? বর্ষার জলে গাছপালা নদী নালা থেকে শুরু করে রুক্ষ প্রকৃতির মুহূর্তেই জলে পরিপূর্ণ হয়। অর্থাৎ যখন গ্রীষ্মকাল থাকে তখন কি নদী নালা খাল বিল সব শুকায় যায়, তারপরে গাছপালাও আস্তে আস্তে কি মরে যায় না, শুকায় যায় না? তো এর পরপর যখন বর্ষাকাল আসে তখন এই গ্রীষ্মের গরমটাকে তারা কি করে, ওই বর্ষাকাল কি করে মুছে ফেলে, মুছে ফেলে তখন প্রকৃতিতে একটা নতুন রূপ ধারণ করে।
জি মিস।
অর্থাৎ গ্রীষ্মের যে তোমার গরম ছিল, গ্রীষ্মের যে দাবদাহ ছিল, অর্থাৎ গরমকাল যেটা ছিল ওইটাকে তারা মুছে ফেলে নতুন একটা রূপ ধারণ করে বর্ষাকাল। এভাবেই ঋতুর পালা বদলের মতো মানব মনের আশা আকাঙ্ক্ষা সুখ দুঃখের পালা বদল ঘটে। অর্থাৎ এটার মাধ্যমে এটাই বুঝেছে যে গ্রীষ্মের পরে যে বর্ষাকাল আসে, গ্রীষ্মের যেই গরমটা ওইটা বর্ষাকাল এসে কি করে মুছে ফেলে। হ্যাঁ, সেমভাবে মানুষের মনে দুঃখ আসে যখন, এর পরপরই দেখবা মানুষের সুখও কিন্তু আসে। যে যখনই সুখটা আসে তখন আগের দুঃখটা মুছে ফেলে, ঠিক আছে? তারপরে সেমভাবে মানুষের আশা এখন পূর্ণ নাও হতে পারে, পরবর্তীতে গিয়েও সেই আশা আকাঙ্ক্ষাটা পূর্ণ হয়। অর্থাৎ মানুষেরও কি ঋতুর মতো এরকম মানুষের মনেরও পালা বদল ঘটতে পারে। অর্থাৎ সুখের দুঃখের পরে সুখ আসবে। হ্যাঁ, সেমভাবে গ্রীষ্মকাল পার হওয়ার পরপরই কি বর্ষাকাল এসে সব গ্রীষ্মের সব রোদ, রোদের চিহ্ন, তারপরে গরম সব কি মুছে দিয়ে প্রকৃতিতে একটা নতুন রূপ ধারণ করে। বুঝা গেছে?
জি মিস।
তাহলে আজকের দিনে তোমরা গদ্য আর পদ্যটা পড়ো, বুঝছো? গদ্য আর পদ্যটা শেষ করো, কালকে হচ্ছে তোমাদেরকে ওই সহপাঠটা পড়াবো, ঠিক আছে?
মিস, টাইম শেষ হয়ে যেতেছে।